আমরা এখন যাচ্ছি দোল গোবিন্দ মন্দিরে, চলে যাওয়া যাক।
এখন দোল গোবিন্দ মন্দির যাইছি। বাবা আমাকে দিও না
ঠিক আছে, দিব মন্দিরে বইলো
মন্দিরে। ওকে কেন দিছো?
ওরা দিয়েছে, ওর হাতটা পাকা করতে হবে, তোর হাতটা এখনো পাকা হয়নি তো, তোর দিয়ে না তুই যেবে তিরিং বিরিং করে সেবে তোর দেখে না,
আমার হাত তো পাকা আছে দেখে না
না
তো ওগুলাতে ডিসলাইক পাও,
তোকে মাথা ঘুরে এত তাড়াতাড়ি ঘোরানো যায়
ডিসলাইক নাকি আনসাবস্ক্রাইব কোনটা?
না, দেখা না।
তোমরা হাঁটি হাঁটি পা পা করতে করতে যাইতেছি, একবার দেখা হয় মন্দিরে গিয়ে।
পাহাড়ের বাড়ি,
হুম,
পাহাড়ে জবা ফুল হয়েছে।
এবার যেন পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি, ওই দিকে রাস্তা একদম বাও পাহাড়, ব্রহ্মপুত্র নদী, মাঠ, রাস্তা। চলো যাওয়া যাক। এই যে মিস্টার Satyajit Saha, মিস্টার সূর্য সাহা হাঁটতেছে, আর এই যে আমার সুন্দরী মা হাঁটতেছে, আমি সবার লাস্টে। ওকে চলো। সর্বজননী শ্রী দুর্গা মন্দির, আমরা ভিতরে যাইনি, আমরা এখান থেকে দর্শন করি। এই যে আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, পথ শেষ হয় না। এই যে মিস্টার সূর্য সাহা,
দিদি অ্যাক্সিডেন্ট হবে।
এই যে আমার সুন্দরী মা, এই যে এখন হাঁটতেছে। সবাই আগে ছিল, আমি কেন পিছনে? চলো আমিও আগে যাই। এই পাহাড়ি রাস্তা দিয়ে হাঁটতে তো আমার পাপার একটুকু অসুবিধা হইতেছে না, দেখাচ্ছে অসুবিধা হইতেছে না, কিন্তু সে তো প্রচুর অসুবিধা হচ্ছে। আমার ভাইটা হাঁপাই যাইতেছে হাঁটতে হাঁটতে। মা তোমার কষ্ট হইতেছে না?
গোমাতা, হ্যাঁ হ্যাঁ, হাঁটতে কষ্ট হচ্ছে তো,
মা তোমার কষ্ট হইতেছে না?
আমার না
আমার অতটা অসুবিধা হচ্ছে না, কারণ আমি তো পাতলা পাতলা। আচ্ছা চলো যাওয়া যাক।
পাহাড়ি রাস্তা না ওগুলো।
এই যে এটা একটা মন্দির, হ্যাঁ এটাই হচ্ছে শ্রী শ্রী দোল গোবিন্দ মন্দির। তো চলো যাওয়া যাক।
আস্তে আস্তে আস্তে
স্বাগতম। আমরা দোল গোবিন্দ মন্দিরে চলে এসেছি। চলো এবার ঠাকুরটা দেখি। একই ঠাকুর কোথায়? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা যে মন্দির আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না। এখানটা তোমরা দেখতে পাচ্ছ আমার মা দাঁড়িয়ে আছে যে কনফিউজ যে এটা মন্দির কিনা। মা এটা কি মন্দির? মন্দির মনে হচ্ছে দেখা।
নিবাস, সেখানে থাকে পর্যটকরা।
ও সো আমরা ভুল করে দোল গোবিন্দ নিবাসে ঢুকে বসছি। এটা এটা মন্দির না, এখানে লোকজন থাকে। সো সরি দোস্ত।